وقيضنا لهم قرناء فزينوا لهم ما بين أيديهم فزينوا قد خلت من قبلهم من الجن ধলাপাড়া ইসলামী মহাসম্মেলনের দ্বিতীয় দিবস এবং শেষ দিবসের শেষ অধিবেশনের সভাপতি। অতিথিবৃন্দ হাজরাতে গ্রাম রুবিয়ান দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সমাজ প্রিয় ছাত্র ভাইয়েরা যুবক বন্ধুরা পর্দার আড়ালের মা ও আল্লাহ সুবহান রশেষ মেহরবানি করুণা দয়া যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দিন এই মাহফিলে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছে সেজন্যে মহান রবের শুক্রিয়া আদায় করি জবান খুলে প্রাণ খুলে কালিমাতো শুক্র উচ্চারণ করি আলহামদুলিল্লাহ দুই দিন থেকে হযরত উলামায়ে কেরামের জবান থেকে নিশ্চয়ই অনেক দামি দামি কথা আপনারা শুনেছেন কারণ যারা আমাদের এই মাহফিলে আমন্ত্রিত मेहमान এই দুই দিনে তারা সবাই দেশ সারা ওয়াইজ আলোচনা আলহামদুলিল্লাহ মুরুব্বিদের চেষ্টা প্রচেষ্টা এটার সুফল আপনারা দেখতে পেয়েছেন আল্লাহ তারা কাম পর্যন্ত এই মাহফিলকে এইভাবে কবুল করেন আমি তো ওয়াজ হইছে দুই দিন থেকে ওয়াজ কি হইছে বলেন একটু কথা বলেন আমার সাথে এই শুনেন আগে কথাবার্তা ভাঙ্গা লই আমার সাথে কথা বলা লাগবে কিন্তু আমি একা একা কথা বলতে পারব না পারবেন ইনশাল এই দুই দিন কি হইছে এখন ওয়াজ শেষ এখন যেটা হবে সেটা হবে ওয়াশা ইনশাল্লাহ কি হবে ওয়াজ ওয়াজ শেষ এখন হবে বলেন দোলাই দোলাই সিরিয়ালটা আগে হওয়া দরকার ছিল আগে ধোলাই হওয়া দরকার ছিল যা আগে পরিষ্কার হবে তারপরে ওয়াজ রাখ সমস্যা ভিতরে নিয়ে আমরা একসাথে আচ্ছা বলেন তো এখানে এমন কোন বাবা বাবা আছে যে তার একটা বন্ধ ঘরে আটকে যেখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই এমন এক ঘরে আটকে ভেতরে একটা বিষাক্ত সাপ ছেড়ে দিচ্ছে এমন কোন বাবা আছে কোনো সুস্থ বাবার পক্ষে এটা সম্ভব একজন বাবা তার সন্তানকে যতটা আল্লাহ ভালোবাসেন তার তার চেয়ে হাজার কোটি গুণ বেশি ভালোবাসে একজন বাবার পক্ষে যদি বন্ধ ঘরে সন্তানকে আটকে ভেতরে বিষাক্ত সাপ ছেড়ে দেওয়া সম্ভব না হয় তাহলে তো একটা প্রশ্ন জায়গা আল্লাহ আমাদেরকে কেমন ভালোবাসেন যে বন্ধ দুনিয়ার মধ্যে আমাদেরকে আটকায়া ভেতরে বিষাক্ত শয়তান ছেড়ে দিছে প্রশ্ন জাগে কি জাগে না না বের হওয়ার রাস্তা আছে দুনিয়া থেকে কথা বলেন না নিজে নিজে দুনিয়া থেকে বের হওয়ার রাস্তা আছে নাকি সূরা রহমানের মধ্যে তো আল্লাহ চ্যালেঞ্জ করেছেন কি বলে ইয়া মাশারাল ওয়াল ইন ইসতাত্বতুম আন তানফুযু মিন আقطারিস سماওয়াতি ওয়াল যদি সম্ভব হয় আসমান জমিনের এই বিস্তৃত প্রধি থেকে বের হয়ে যাও সাথেই আল্লাহ বলছে আমি না চাইলে পারবি না কাজে দুনিয়া থেকে বের হওয়া সম্ভব আর কথা বলে তাহলে আল্লাহ আমাদের সাথে শয়তানকে কেন দিছে নাম করে না মায়া করেন শয়তানদের ছাড়া পাঠাইলে কি তো আপনাদের প্রশ্ন জাগছে না উত্তর দিলে মজা লাগবে না তো আরে প্রশ্ন জাগছে ওই আপনাদের মনোযোগ আছে ঘুমায় টুমায় যান নাই তো পরীক্ষা নিলে আবার ফেল করবেন না তো ইনশাল্লাহ কয়েক যেগুলো ইনশাল্লাহ বলে না হুজুর আপনি সাক্ষী দেখেন সবটি ধরা খাই আমি পরীক্ষা লই দেখেন বলেন তো দেখি কে কে ঘুমাইছেন একটু হাত উঠে দেখান আছেন তো না হ্যাঁ থাকবেন তো ইনশাল্লাহ আল্লাহ তুমি কবল করো দেখেন এই প্রশ্নের অনেক জবাব আছে ওলা বলা দিয়েছে একটু কথাগুলো জটিল গভীর এই জায়গায় নানান শ্রেণীর মানুষ থাকায় ওই জটিল জবাব আমি দেব না একটা ভাষা ভাষা জবাব সেটা বুঝে ছোটবেলায় আমরা ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়তাম তো ঢাকার পোলা আমাদের একটু খেলাধুলার নেশা আছে ছোট মাদ্রাসার পাশেই একটা বাস বড় মাঠ ছিল ধুরখোলা মাঠ তো ওই মাঠে মাঝে মাঝে চুপে চুপে ছাত্রদের মধ্যে এক শ্রেণীর ছাত্র থাকে আমরা বলি সুফি ওরা খেলে না কিন্তু আকাম একটা করে সেটা হইলো যায়া মাঠে খেলা দেখার ভান করে আস্তে আস্তে নাম লিস্ট করে না হুজুরের কাছে জমা দেয় সুফে সুফে এ পোলা পাইন ধরা খাস্তাই জীবনে এমন সুফি হাতে ধরা খাস্তাই তো কথা না কেন তো মাঝে মধ্যে লিস্ট চলে আসতো অফিসে ওস্তাদরা ডাকাই তারা এক খেলতে গেছে ধরে নিয়ে মাঝে মাঝে দেখা যাইতো সুবান হাসান জামিলের নাম ওস্তাদরা খুব মায়া করতে না এখনো করেন আলহামদুলিল্লাহ এটা মাদ্রাসায় বা শিক্ষকতার পেশায় যারা আছেন তারা বুঝবেন ভালো ছাত্রদের প্রতি ওস্তাদদের একটা দুর্বলতা থাকে হ্যাঁ আমি যেহেতু সব সময় আমার জামাতে ফার্স্ট হইতাম ওস্তাদরা খুব মায়া করতে। তো ওস্তাদরা একটা রাস্তা খুঁজতেন আমারে সাইড করার জন্য। এটা আমিও বুঝতাম। খুব ধমক দিতেন নাই কেনছ তুমি। তো কি করতাম? আমরাও বুঝতাম যে ওস্তাদ একটা রাস্তা খুঁজতেছেন আমারে সাইড করার জন্য। তখন কি করতাম?

আল্লাহ দুনিয়ায় শয়তান কেন পাঠাইছে পাঠায়ও আমাদের উপর একটা দয়াই করছেন আল্লাহ কেন হাসরের মাঠে যখন আল্লাহ জিজ্ঞেস করবেন এবার গুনা কেন করছে তো আল্লাহ একটা রাস্তা খোলা রাখছেন শয়তানের কান্দি তুই চাপায়া দে আল্লাহ শয়তান আমায় করাইছে যদি শয়তান না থাকতো সমস্ত গুনার দায়বার আমার নিজের কান্দি করতো এখন শয়তানের কাণ্ডে দিয়া বাথার একটা রাস্তা আমাদের জন্য তো বলেন আমাদের উপর রহম করছে না কঠোরতা করছে শয়তান আসা একটা জন্য আল্লাহ দুনিয়ায় শয়তান পাঠাইয়া আমাদেরকে একা ছেড়ে দেবেন অসহায় অবস্থায় তিন তিনটা দয়া করেছেন আমাদের উপর আমি চাইব শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহ শুনবেন কারণ আমাকে যারা চেনেন পরিচিত যারা পরিচিত আর কি নতুন আর কি এনে তো নয় বছর হয়ে গেছে আর নতুন কি থাকুন আর বুঝি না গেছে এখন বেশি বিয়ে একটা করতে হইব পুরান হইতে যদি আরো পুরান হইতে হয় আর এছাড়া তার কোনো রাস্তা দিই নয় বছর পরে যদি ধরন সেখানে লাগে বয়ানের তো আমার দুঃখ কারে তো আমি এক লাইনে কথা বলতে থাকবো ইনশাল্লাহ একটা টার্গেটকে সামনে রেখে আমার সাথে সাথে চলতে হবে তাইলে কথা বোঝা যাবে নাইলে বোঝা যাবে না এলো মেলো কথা বলতে না এই জন্য আমি চাই শুরু থেকে আমার সাথে থাকবা বিশেষ করে উক্তি বয়সী যুবক আলেমরা সমাজের ফেতনা গুলোকে আমি ধরে ধরে দেখাইতে চাই সমস্যাটা কোথায় আজকে জমিনের নিচ উপরে আর আসমানের নিচের কথা বলবো কবরের কথা না আসমানের উপরের কথা আজকে মাঝখানের কথা চলবে এখন ওয়াশ মনে আছে তো কি আজকে আল্লাহ আল্লাহ তাহলে আমাদের উপর তিন তিনটা দয়া করছে কয় দয়া এক নম্বর দয়া শয়তানকে আল্লাহ তারা দুনিয়ায় পাঠাইয়া আমাদের উপর প্রথম যে দয়াটা করেছেন সেটা হচ্ছে আল্লাহ শয়তানের গোমর ফাঁস করে দিয়েছেন শয়তানের ধোকা দেওয়ার যত পদ্ধতি প্রক্রিয়া আছে রাস্তা আছে সমস্ত পদ্ধতিগুলো আল্লাহ কোরআনে আমাদের সামনে তুলে ধরেছেন দোস্ত যুদ্ধের ময়দানে প্রতিপক্ষের গোমর যদি কেউ জেনে যায় প্রতিপক্ষকে হারানো তার জন্য ওয়ান টাইম ব্যাপার যেমন একটা উদাহরণ শোনায় আপনাদেরকে ষাটের দশকে আরব এবং ফিলিস্তিনিদের যখন যুদ্ধবাদে ওই সময়ের আরব আজকের মতো এমন বিচ্ছিন্ন বিক্ষিপ্ত মুনাফিক মার্কা শাসক ছিল না ওই সময় ইসরায়েলও এত শক্তিশালী ছিল না তখন আরব দেখছে ইসরায়েলের কাছে যারা মিশর সிரியা জর্ডান ওরা ঐক্যবদ্ধ ছিল ওই সময়ে আরবদের একটা সিদ্ধান্ত হয় হঠাৎ ইসরায়েলের এক উৎসবের দিনে রাতে হামলা করবে সারা দিন উৎসব করে ওরা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যখন শরীর টাইলিয়ে দিবে বিছানা ওই অব তখন অসতর্ক অবস্থায় ওদের উপর হঠাৎ করে হামলা করবে এমন একটা সিদ্ধান্ত নেয় মুসলমানরা গোপনে কিন্তু সমস্যা ছিল কি জানে মিশরের প্রেসিডেন্টের বড় জামাই সে ছিল ইসরাইলের গোয়েন্দা সংস্থা মুসাদের এজেন্ট কেউ জানে না জামাই ফিট করছে দেখেন খেয়াল করে জামাই যখন জানলো ইসরাইলের উপরে ওই রাতে ওই টাইমে হামলা হবে সে সাথে সাথে টিকিট কেটে চলে গেছিল লন্ডন লন্ডন গিয়ে মুসাদের প্রধানকে ডাকাইছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা প্রধানকে ডাকাইছে আর্জেন্ট বলে জরুরি বার্তা আছে তারাও বুঝেছে মারাত্মক বার্তা না হলে এভাবে নুচিশ আসে না যাওয়ার পর যখন তার কাছে সব গোবর ফাঁস করা হলো আরবরা কিছুই জানে না ঘুমায় হামলার অপেক্ষায় কবে হামলা করবে এদিকটা ইহুদিরা ইসরায়েলিরা জানার পর তারা পাল্টা এমন একটা ব্যবস্থা নিয়েছে যেই রাতে যেই সময়ে মুসলমান হামলা করার কথা ঠিক ওই রাতে তার অল্প কিছু সময় আগে হঠাৎ আরবদের ঘাটিগুলোর মধ্যে জায়গাগুলোর মধ্যে এমন বিমান হামলা করেছে সমস্ত আরব এমন ভাবে পরাজিত হয়েছে ইতিহাস সাক্ষী সেই যুদ্ধে সিরিয়া তাদের বহু ভূমি ছাড়ত হয়েছে মিশরের বহু ভূমি ছাড়ত হয়েছে আরবরা সেদিন পরাজিত হয়েছিল কারণটা কি দুস্ত কারণ হচ্ছে প্রতিপক্ষ তার গোমর জেনে গেছিল এটা প্রতিপক্ষকে পরাজিত করার একটা সবচাইতে গুরুত্বপূর্ণ বলেছি আল্লাহ আমাদের উপর সবচেয়ে বড় যে দয়াটা করেছে সেটা হচ্ছে শয়তানের ধোকা সমস্ত প্রক্রিয়া পদ্ধতি তরিকা আল্লাহ আমাদের সামনে রেখেছেন যেন আমরা শয়তানের ধোকায় শয়তানের জালে শয়তানের চালে ফেসে আছে এটা হচ্ছে আল্লাহ তালা এক নম্বর দয়া দুই নম্বর দয়া হচ্ছে আল্লাহ আমাদেরকে অস্ত্র দিচ্ছেন অস্ত্র শয়তানের মোকাবেলার জন্য আমরা আজকে দুইটা অস্ত্রের কথাই বলবো ইনশাল্লাহ যে ওই জায়গায় শয়তানের বাহিনী আছে ওই দিয়ে ওখানে মারো আর ওই জায়গায় গোলাবার অস্ত্র আছে ওইটা মারো দুই জায়গা মারলি তো শেষ যুদ্ধ করবে কি এটা হচ্ছে দুই নম্বর দয়া অস্ত্র দিছে তিন নম্বর দয়া আল্লাহর পক্ষ থেকে বান্দা আমি জানি অস্ত্র থাকা সত্ত্বেও তুমি আক্রান্ত হইতে পারো জুলাই আগস্ট বিপ্লবে পুলিশ মার খেয়েছে কিনা আমার সাথে কথা না বললে কিন্তু আমি জানি না অস্ত্র ছিল না ছিল গেল অস্ত্র থাকা অবস্থায় খাওয়া পারে। হইতে আল্লাহ কাছে অস্ত্র থাকা সত্ত্বেও সে শয়তান কর্তৃক হামলার শিকার হবে ওই জন্য আল্লাহ তারা বান্দার জন্য তৃতীয় আরেকটা দয়া রেখেছেন সেটা হচ্ছে বান্দারে যদি চান্স তুমি আক্রান্ত হয়ে যাও তা আমি তোমাকে একটা ঔষধ দিয়ে দিচ্ছি এই ঔষধটা আক্রান্ত জায়গায় ক্ষতের মধ্যে লাগায়া দিলে সাথে সাথে সেই ক্ষতটাকে আমি আল্লাহ ভালো করে দিব দয়া কয়টা কথা বলেন এ পোলা পাইক তোরা যদি ঠিকঠাক মতো জবাব না দিস কে বলতেছি না অনেক মাদ্রাসার ছাত্র আছে ঠিকঠাক মতো জবাব না দিলে কিন্তু আমি মুরগি বানাই ছোটবেলা আমরা মুরগি হয়ে পড়ছি না তখন তোরা অভিনয় বল দয়া কয়টা এক নম্বর দয়া গোমর ফাঁস আমার সাথে বলতে হবে এক নম্বর দয়া এক নম্বর দয়া শয়তানের ধোকার অনেক পদ্ধতি আছে কোরআনে আল্লাহ দেখাইছে আজকে একটা পদ্ধতি আপনাদের সামনে করতে চাই কেন এই বৈশাখও তার আওতায় এই জন্য সেই পদ্ধতি সম্পর্কে আমি যা বলেছি শুরুতে সুরা হামিম আসেজদা পঁচিশ নম্বর আয়াত

আমি আয়াতের তর্জম করবো না দেরি হয়ে যাবে আল্লাহ আমাদেরকে জানাইছেন বন্দা শয়তানের ঢোকার একটা পদ্ধতি হচ্ছে শয়তান হারামকে বাজার জাত করার জন্যে তোমাদের সামনে সুন্দর করে শোভনীয় করে তোমার সামনে পেশ করবে আমি আরো সহজে বলি শয়তান গুনার প্যাকেট পাল্টায়া পাল্টায়া পুরান গুণাটাই আমার সামনে আবার পেশ করবে আমরা প্যাকেট দেখে না চিনার কারণে ভেতরের জিনিস সম্পর্কে অবগত না হওয়ার কারণে আমরা সেই গুণার মধ্যে জড়ায়া যাব এটা আল্লাহ তালা বলতেছে আমি উদাহরণ না দিলে আপনারা বুঝবেন না পুরোটা আলেমরা তো জানেনি সাধারণরা বুঝবেন না শয়তান যে প্যাকেট পাল্টা গুনাহকে বাজারজাত করার জন্য সুমোনিয় করে দেখায় নতুন নতুন নাম দিয়া দিয়া নাম পাল্টা আর আপনার সামনে পেশ করে যেমন শরীয়তের একটা বিধান হচ্ছে লাতকতুলু আওলাদাকুম খাসিয়াত ইল্লা দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করবা না একটু চিৎকার করে কি এখানে আসামি আছে অনেকের জন্য আওয়াজ ওঠে না আরো জোরে বলেন জন্ম নিয়ন্ত্রণ আপনি জোরাইছেন না এলে করছেন আর কি কিন্তু হারামে হারাম স্বীকার করেন এর মনে থাকবে না আল্লাহ চাইলে মাফ দিবেন সবাই একযোগে জোরে উচ্চারণ করতে হবে কেন যাদের দিলের মধ্যে সংশয় আছে যারা একটু নিয়ত করতেছেন যে করবেন করবেন তাদের দিল যেন চেঞ্জ হয়ে যায় চিৎকার করে বলেন তো জন্ম নিয়ন্ত্রণ কি আরো জোরে জোরে সরে চিৎকার করে একসাথে নানাই আওয়াজে চলবে না আর একটু আওয়াজ চাই জন্ম নিয়ন্ত্রণ কি শয়তান কয় সর্বনাশ যেভাবে বেড়ায় স্লোগান উঠাইছে এমন জায়গায় মানুষের যদি কই আয় জন্ম নিয়ন্ত্রণ করা মানুষ আমার জুতা দিয়ে তো উপদেষ্টা করে ডাক দিছে কিরে এমন কি করা গুণা তুই করাই তো এমন কি করা বাজার জাত করার পদ্ধতি কি তো উপদেষ্টারা পরামর্শ দিছে ওস্তাদ নাম পাল্টায় প্যাকেট পাল্টায় দেয় তো শয়তান জন্ম নিয়ন্ত্রণের আধুনিক সংস্কারের বর্তমান নাম সুখী সংসার আপনাকে খবর নাই না এগুলা জন্ম নিয়ন্ত্রণ অফিসের সামনে এখন লেখা থাকে সুখী সংসার এখন জন্ম নিয়ন্ত্রণ লেখা থাকে না কেন নাম পরিবর্তন শয়তানের কৌশল খোদার কৌশল দিন অনন্য করে দিন বিরোধিতা করে কোনদিন দুনিয়ায় শান্তি আসতে পারে না আখেরাতেও শান্তি আসতে পারে না সামনে দেয়ালে কি সকসক করে মাইটছে ভিতরে আগুন ধরে আগুন আর জামায় ক্রমে বউ আর ক্রমে পোলা বাইরে ঘুমাসেনা বিড়ি টানে মাথার থেকে ওই মাথায় ট্যাবলেট খাইতে খাইতে শেষ ঘুমাসেনা আছে আর মাঝে মাঝে রাস্তার পাশে যে হাইটা যাই ওই ফুটপাতে পোলা পানের নাক দেখলে আমার হিংসা লাগে হিংসা কি ঘুম দিতাছে বাসায় গেলে তেল মাখি এটা করি ওটা করি পাও টেবে মাথা দিবে। এরপরে ঘুমাইতে হয় আরও রাস্তার পাশে কি শান্তির ঘুম দিতাছে কেন দিলে শান্তি আছে দিলে শান্তি দোস্ত সন্তানকে খাওয়াবো কি এই চিন্তায় যারা জন্ম নিয়ন্ত্রণ করেন তাদের উদ্দেশ্যে দুটো কথা বলি তারপরে আগামী মানুষ আমি ছোট্ট একটা প্রশ্ন করি বিশ বছর আগে এই মানুষ এখন যা ছিল এই পরিমাণ ছিল না অনেক কম ছিল মানুষ কম ছিল এখন বেশি না কম বিশ বছর আগে খানা এখন যা বিশ বছর আগে তা ছিল না এখন বেশি হ্যাঁ বেশ কত বেশি হিসাব চালা ওই যে হুজুরা জানে আমরাও দেখছি আঙ্গুর আঙ্গুর এটা নাস্তার আইটেম ছিল না এটা ছিল রুগীর খাবার যেখানে সেখানে আঙ্গুর পাওয়া যাইত না হাসপাতালের সামনে রোগী দেখতে গেলে হাদাপ পো আঙ্গুর আঙ্গুর কাগজের ঠোঙ্গায় কিনা লয়া যাইতো যে ওই আঙ্গুরের অর্ধেক শুকায়া কিসমিসের মতো হয়ে যাইতো বেসা কিনা নাই আর এখন বাজারে হাটে ঘাটে রাস্তায় নদী ওই ছোট্ট ছোট্ট টং এই সমস্ত দোকানেও নানান কালারের থোকে থোকে আঙ্গুর ঝরতে থাকছে খাবার বাড়ছে না কমছে ছোটবেলায় আমরা দেখেছি বাড়িতে মেহমান আসলে বিশেষ করে জামাই এলে জামাই চার কোনায় চার ঘর থাকতো ওই ঘরের ফাঁক দিয়ে জাল বেঁধতাম মুরগি ধরতো মহিলারা মনে আসেনি বুড়ারা কথা কর নাই ফার্মের ডিব্বা ওই থেকে মুরগি বের করে জব করে খাওয়া এগুলা রে ওই মুরগি ধরায় গুলা দেখবো কর্তিকা ওই ছোট্ট একটা মুরগি ধৈরা জব করে যে টুকরা করত। ওই টুকরাটার নাম ওলামারা বুঝবেন আপনারা পরে বুঝবেন এমন টুকরা করত জুজুল্লে যে টুকরা আর টুকরা করা যায় না এই ছোট্ট ছোট্ট টুকরা করার পরে মাথাটা চাইতো যার পাতে সে আর গলার ভাত পাইতো না গলা পাইতো যে সে আর ঠেং পাইতো না আজকের যে রান রান সাইড টুকরো হইতো সবচেয়ে বড়টা পাইতো জামাই আর এখন তো আস্তা খাসি না দিলে ঢাকার জামাই বিয়া বাদ দিয়ে খানা বাড়ছে কমছে কথা বলেন বাড়ছে কমছে নিয়া গরু যদি খালি তোমার মতন জন্ম নিয়ন্ত্রণ করতো আর গরুর বস্তু খাওয়া লাগতো না মুরগি জন্ম নিয়ন্ত্রণ করতো আর বিম খাওয়া লাগতো না এখন সকাল বিকাল হ্যাঁ ভারতের দাদা বাবু অমৃত্য সেন জুনিয়া বিখ্যাত অর্থনদিবীর যেই গবেষণার জন্য তিনি নোবেল প্রাজদের জন্যে বিবেচিত হয়েছিলেন সচেতন সমাজ নিশ্চয়ই জানেন তিনি বলেছিলেন একটা কথা সেটা হচ্ছে মানুষ বাড়লে খাদ্যের অভাব ভয়ে কথা ভুল মানুষ বাড়লে খাদ্যের অভাব ভয়ে কথা ভুল বরং সুস্থ বন্টনের সমস্যার কারণে খাদ্যের অভাব হয় যেমন একটা ছোট্ট উদাহরণ দিই পাঁচই আগস্ট যখন লেডি ফেরাউন পালায় গেল কোন ফেরাউন চুলওয়ালা ফেরাউন আর যখন পালায় গেল তো ভারতে বাংলাদেশের মাখন যাওয়ার পাইপটা তো বন্ধ হয়ে গেছে এখন ভারতীয়রা এমন খেপা খেপছে খালিদের হুমকি দেয় পেস দেবো না বাংলাদেশদেরকে পেস দেবো না আমি কই দিস আমরা আপাই শেখায় গেছে পেস ছাড়াও তরকারি রান্না করা যায় আপার রেসিপি আমরা ভুলি নাই বলাবেন কথা কষ্টা মিষ্টি কুমড়ার বেগুনির কথাও আমরা ভুলি নাই কথা বলেন কথা বলেন আমরা কইছি পেস লাগবে না খাতরা যা যেই না তোর বন্ধু সুজা করে দাঁড়াইছি এখন দেখি দাদারা বস্তা সামনে লয়ে বয়াবে কাঁদে কি খবর দাদা দাদা দিনকাল ভালো যাচ্ছে না কেন কি সমস্যা দাদা বাংলাদেশের পেজ দিচ্ছে না দাদা মরে গেলুন দাদা শেষ হয়ে গেল তো তোরা খা ভালো করে খাইব কর থেকে কলি যা শুকায় হাডি হয়ে গেছে রেগুলা কিপটার কিপটা হার কিপটা ওদের দুইটা সমস্যা বড় মারাত্মক একটা হচ্ছে কিপটা আর একটা হচ্ছে নোংরা আমরা এই জন্য মাঝে মধ্যে বলি যখন দেখছিলাম সীমান্তে খালি ভেস্কি মারে ঢুকে হাম হামকায় বেড়া বাংলাদেশে ঢুকার আগে বাংলাদেশ দখল করার আগে আগে নিজেদের হাগার জায়গা ঠিক করে আয় এখন রাস্তাঘাটে হাইকা বেড়ায় বিশ্বাস করেন না আরে আমরা যখন দেওয়ান যাচ্ছিলাম লম্বা সফর ট্রেনে আমি যেই ট্রেনে গেছি একটু লেট ছিল ছত্রিশ ঘন্টা দিন যায় রাত আসে রাত যায় দিন আসে হায়রে সময় যায় না সকাল হইলি জানালার কাছে যাইতাম নতুন এলাকা দেখার জন্য কেমন মাঝে মধ্যে দৃশ্য একটা দেখা পিব তো মুখ ফিরে রইতাম কেন রেল লাইনের পাশে লাইন ধরা জুয়ান গুড়া নারী পুরুষ গুড়া গাড়া সব ফ্যামিলি প্যাকেজ আর কি সিকুন বোতল একটা লইয়া চুপচাপ বইয়া থাকে কাম সারতেছে হ্যাঁ মহিলারা একটু ভদ্র ওই যে মুখের উপর দিয়া কাপড়টা তাই না পর্দা চেহারা দেখে সরব সামনে টাইনা তাই দিয়া খালি কাম সারতেছে ওরা বলে আমার দেশ দখল করবো আরে আমি বলি ঢুকে যাই আরে সাহস করে ঢুকে যা খেলা হবে খেলতে চাই ছোটবেলা থেকে যে জিহাদি চেতনা লালন করছি তোরা না ঢুকলে সেটা পোগ আর বাস্তবায়ন সুযোগ তো পাচ্ছি না ঢুকে যা খোদার কসম খেয়ে বলি আমার দেশ কি দখল করবে ঘোড়ার দিন বেটা আমরা তো স্বপ্ন দেখি খুব শিগগির ইনশাআল্লাহ দিল্লির লাল কেল্লায় আবারো কালিমার পতাকা উত্তোলন করবে ইনশাআল্লাহ উত্তোলন করবে ইনশাআল্লাহ তো দেখে এই দেশেরও কিছু দালাল শ্রেণী আমরা যখন ভারতের পণ্য বয়কটের কথা বলতাম মাঝে মধ্যে ওরা আমাদেরকে জুজুর ভয় তো ভারতের জিনিস ছাড়া বাঁচবেন নি মেয়া ভারতের পেজ যতদিন আসছে একশো টাকার নিচে পেজ খাই নাই আঙ্গ পেজ থাকা সত্ত্বেও অথচ এখন ভারতের পেজ নাই পেজের কাছে ত্রিশ টাকা কথা কন হ্যাঁ তার মানে কি সুষ্ঠু বন্টনের সমস্যার কারণে মাঝখানে মধ্যমুখীদের কারসাদির কারণে পেজের দাম বাড়তো আসলে পেজ আল্লাহ যা দিচ্ছেন এই দেশের মানুষের জন্য এটা যথেষ্ট ছিল কথা বলেন না মানুষ বাড়লে খাদ্যের অভাব হয় না ডক্টর অমৃত শেখ অনেক দলিল আনছেন তার মধ্যে একটা কথা আমার বড় ভালো লেগেছে সেটা কিছু তিনি বলেছেন একজন মানুষ বাড়ে তো খাওয়ার মুখ বাড়ে কয়টা কথা বলে একজন মানুষের মুখ কয়টা খায় দিক দিয়া কই দেয়া একদিক দেয়া এক মুখে খায় মানুষ বাড়ছে খাদ্যের মুখ বাড়ছে খাবারের মুখ বাড়ছে একটা অথচ তার কর্ম হাত বাড়ছে দুইটা কামান না দুইজন খাওয়ি না একজন তো অভাব কেন হবে বুঝে আসছে না কথা এগুলা সব জুজুর ভয় দেখাইয়া শয়তান আমাদেরকে দিয়া ওই হারাম কাজটা করানোর জন্য এখন আর জন্ম নিয়ে উদ্ধারণ করে না নতুন নাম দিছে সেই নামের নাম সুখি সংসার জা আচ্ছা